অশরীরির সাতকাহন, যেখানে কল্পনা আর বাস্তবের সীমারেখা মুছে যায়। ভয় কি সত্যিই এক অনুভূতি, নাকি সেটা এক অদৃশ্য সত্তা যে তোমার আমার ঘাড়ের পেছনে নিঃশ্বাস ফেলছে? এই চ্যানেলে আপনি শুনবেন সেই সব অন্ধকারে ঢাকা ভূতের গল্প, যেখানে শুধু গল্প নয়, কেউ না কেউ জীবনে কখনো না কখনো একসময় তা অনুভব করেছে। কখনো শহরের ব্যস্ত রাস্তায় হতে পারে, কখনো পরিত্যক্ত বাংলো বা হাসপাতালে, অথবা হাসপাতালের মর্গে, অথবা কখনো পাহাড়ের ধোঁয়ায় ঢাকা কোনো পাহাড়ি স্টেশনে, কিংবা একাকী রাতের ঘুমের ঘোরে। শুধু একটাই কথা বলবো, ভয় আছে, অশরীরীও আছে, আর আছে তার সাতকাহন। তো সব মিলেই আমাদের চ্যানেলের নাম অশরীরির সাতকাহন। প্রতিটি গল্প শোনা মানেই হাড় কাঁপানো ভয়, বাস্তব ঘটনার ছায়া এবং অশরীরী অস্তিত্বের এক নিঃশব্দ উপস্থিতি। তাহলে আপনারা কি তৈরি? আসলে তোমরা কি তৈরি? তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর তার সাথে সাথে ঘরের আলো নিভিয়ে ফেলো। হেডফোনটা কানে গুজেই ঢুকে পড়ো অশরীরীদের অন্ধকার জগতে। কিন্তু সাবধান, কিছু দরজা খুলে গেলে আর বন্ধ হয় না। আজকে এই চ্যানেলটির শুভ উদ্বোধন করছি এবং প্রথম একটি গল্প দিয়ে এই চ্যানেলটি আমি শুরু করছি। গল্পটি কয়েক বছর আগের, আমার এক পরিচিত বন্ধুর, তার থেকেই শোনা গল্পটি। তো সেই গল্পটি দিয়েই আজকের আমাদের যাত্রা শুরু হোক অশরীরী সাতকাহনের। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। এর ফলে যখনই আমি কোনো নতুন গল্প আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো শুরু করা যাক অশরীরীর সাতকাহনের আজ প্রথম গল্প।
অশরীরির সাতকাহনে আজ প্রথম এপিসোডে শোনাব আমার এক বন্ধু অর্ণব মুখার্জির সাথে দার্জিলিংয়ে ঘটে যাওয়া এক ভয়াবহ ভৌতিক ঘটনা। অর্ণব কলকাতার এক প্রাইভেট ফার্মে কাজ করত। ঘটনা যেটা বলবো সেটা অর্ণবের সাথেই ঘটে যাওয়া সবথেকে ভয়াবহ এক অভিজ্ঞতা, যা অর্ণব হয়তো আজও ভুলতে পারেনি। সময়টা ছিল ওই দু হাজার একুশ সালের নভেম্বর মাস, মানে লকডাউন থেকে সবে আমরা বেরিয়েছি তার ঠিক কিছুদিন পরেই। আসলে ওই সময়টা দার্জিলিংয়ে বেশ ঠান্ডা এবং খুব মনোরম একটা আবহাওয়া বিরাজ করে, আর এই জন্য সেই সময় যারা একটু ঠান্ডা সহ্য করতে পারে সেই ধরনের লোকেরা দার্জিলিং ঘুরতে যান। অর্ণবও দার্জিলিং এক সপ্তাহের জন্য গিয়েছিল। অর্ণব সাধারণত সোলো ট্রাভেলার, ও একা একাই সর্বত্র ঘুরতে বেশি পছন্দ করে। উদ্দেশ্য ছিল কিছুটা মানসিক প্রশান্তি, কিন্তু সেখানে গিয়ে তার সাথে যেটা হলো তা একেবারেই শান্তিপূর্ণ ছিল না। অর্ণব দার্জিলিং গিয়ে উঠেছিল ঘুম স্টেশন সংলগ্ন একটি হোমস্টেতে। আসলে সেই সময় দার্জিলিংয়ে কিছুটা পিক সিজন চলায় দার্জিলিংয়ের বুকে বা ম্যাল রোডের বুকে সেরকম কোনো হোটেল অর্ণব পায়নি। সেই কারণেই তাকে দার্জিলিং থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ঘুম স্টেশনের কাছে একটি হোমস্টেতে উঠতে হয়েছিল। হোমস্টেতে চেক ইন করার পরে সেই দিন বিকেলবেলা অর্ণব ওই হোমস্টে থেকে বেরিয়ে একটু হাঁটছিল রাস্তায়। প্ল্যান ছিল ওই রংদুং নামক এক রোড ধরে চৌরাস্তা হয়ে আবার ঘুরে আসা। সন্ধে তখন প্রায় নামছে, বাতাসিয়া লুপের ওপরে প্রায় সূর্য অস্ত যাচ্ছিল, আর শীতকাল বলে কুয়াশা নামতে শুরু করেছে দ্রুত। অর্ণব পরন্ত বিকেলে দার্জিলিংয়ের কিছু সুন্দর মুহূর্তের ছবি তার ক্যামেরাবন্দি করছিল। তারপরই অর্ণব ঢুকল রংদুং রোডে। সবকিছু কেমন যেন বদলে গেল ওই রোডটায় ঢোকার পর থেকেই। রাস্তাঘাট একেবারে নির্জন, আশেপাশে মানুষজন বলতে সেরকম কেউ নেই, শুধু মাঝে মাঝে কিছু কুকুরের ডাকে সেই নিস্তব্ধতা ভেঙে যাচ্ছিল। হঠাৎ করে ট্রেনের হুইসেল।
অর্ণব কিছুটা থমকে গেল। রাত আটটার পর ঘুম স্টেশন থেকে ট্রেন চলে না তো? অর্ণবের মনে এরম এক প্রশ্ন জাগল। ভাবতে ভাবতেই সে দেখল রাস্তার পাশে একটি পুরনো বেঞ্চে একজন লোক বসে আছেন। গায়ে কালো কোট, মাথায় টুপি, মুখটা সেভাবে ঠিক দেখা যাচ্ছিল না, একেবারে যেন মুড়ি দিয়ে বসেছিল সে। অর্ণব জিজ্ঞাসা করল, ও দাদা, এই রাস্তা দিয়ে কিভাবে চৌরাস্তা যাব বলতে পারেন? লোকটা ঘাড় নাড়লেন আর বললেন, রাস্তা তো যায়, কিন্তু সব রাস্তা ফিরে আসে না, বা সবাই সেই রাস্তা দিয়ে ফিরতে পারে না। অর্ণবের ঠোঁট কিছুটা হলেও বিকৃত হয়ে শুকিয়ে এলো। এক সেকেন্ড পরেই অর্ণব দেখতে পেল সেখানে আর লোকটা নেই, বেঞ্চটা পুরোপুরি ফাঁকা। অর্ণব ভাবল হয়তো চোখের ভুল, কিন্তু কেমন যেন একটা গা ছমছমে অনুভূতি হচ্ছিল, কারণ সে স্পষ্ট লোকটার সাথে কথা বলেছিল। যাই হোক, অর্ণব সাত পাঁচ না ভেবে আরও একটু হেঁটে চলল। বাঁকের পরে একটা ভাঙা দোকানের মতো কিছু রয়েছে, সেখানে তালা ঝুলছে, কিন্তু ভিতর থেকে একটা আলো আসছে। আর স্পষ্টভাবেই অর্ণব শুনতে পেল এক মহিলা নিচু গলায় কিছু কথাবার্তা বলছে অথবা গান করছে। গলাটা একটু সুরেলা প্রকৃতির ছিল। অর্ণব কাঁপতে কাঁপতে দরজার দিকে এগোল। ঠিক তখনই অদ্ভুতভাবে আলোটা নিভে গেল, আর সঙ্গে সঙ্গে অর্ণবের ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে লেখা আছে মা। অর্ণব কলটা ধরল। ওপাশ থেকে তার মা অথবা কোনো মহিলা চরিত্র সে বলে উঠল, বাবা, ওই পথে যাস না, মেয়েটার সাথে দেখা হলে আর ফেরা যাবে না। অর্ণবের শরীর জুড়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সঙ্গে সঙ্গে অর্ণব কলটাকে কেটে বাড়িতে ফোন করল। তার মা তাকে জানালো সে কোনো ফোন করেনি।
এরপরে অর্ণবের মুখে আর কোনো কথা ছিল না, একরকম বাকরুদ্ধ হয়ে গিয়েছিল অর্ণব, কারণ সে বুঝতেই পারছিল না তাহলে মোবাইল ফোনে তাকে কে ফোন করল আর সেখানে মা লেখাটা কেনই বা উঠল। এত কিছু ভাবতে ভাবতে এরপরে এক ঢালু পথ থেকে অর্ণব নামা শুরু করল। চারিদিকটা কুয়াশা, পরিবেশটা বেশ গা ছমছমে। সেই সময় সে দেখল একটা ছোট মেয়ে হেঁটে আসছে। মাথাটা তার নিচু আর পরনে একটি সাদা রঙের জামা, তার হাতে একটি টেডি বিয়ারও রয়েছে। অর্ণব মেয়েটিকে নরম সুরে ডাকল, ওই মেয়ে, কোথায় যাচ্ছ? মেয়েটি থামল, ধীরে ধীরে তার দিকে ঘুরে তাকালো এবং অর্ণব যা দেখল তা কোনো দিন সে ভুলতে পারবে না। মেয়েটির মুখে কোনো চোখ নেই, শুধু দুটো গভীর গর্ত, মুখটা যেন কেউ চিরে দিয়েছে ছুরি দিয়ে। কি বীভৎস সেই মুখ! অর্ণব কোনো দিন এটি দেখবে এমনটা কল্পনা করেনি। এমন সময় মেয়েটি ঠোঁট নড়ল। মেয়েটি বলে উঠল, তুমি তো বলেছিলে ফিরে যাবে, এবার আমায় নিয়ে চলো। অর্ণব এই শুনে একেবারে মরণ বাচনভাবে দৌড়তে শুরু করল। ক্রমাগত সে দৌড়ে গেল, আর পেছন দিক থেকে একটা পায়ের শব্দ, নুপুরের শব্দ তার কানে বাজছিল, কিন্তু কোনো ছায়া নেই। মেয়েটির কোনো ছায়া পড়ছিল না, যেন নিঃশব্দে তার গায়ে নিঃশ্বাস ফেলছে কেউ। ভয় পেছন দিক থেকেই তাকে ছুঁয়ে যাচ্ছিল একেবারে। দৌড়তে দৌড়তে একসময় একটি ধ্বংসপ্রাপ্ত মন্দিরের ধারে গিয়ে পড়ল অর্ণব। সেখানে সে আবার দেখল সেই মেয়েটি দাঁড়িয়ে রয়েছে। মাথা ঘুরিয়ে মেয়েটি বলল, কি গো, আমায় নিয়ে যাবে না? এই কথা শুনে অর্ণবের চোখ একেবারে অন্ধকার হয়ে গেল আর সে জ্ঞান হারাল। তারপর আর তার কিছুই মনে নেই। জ্ঞান ফেরার পর অর্ণব দেখতে পেল সে ঘুম স্টেশনের একটি চায়ের দোকানে রয়েছে। এক হকার তার চোখে মুখে জল ছিটা দিচ্ছিল।
সে জিজ্ঞেস করল, আচ্ছা দাদা, আপনি এই রংদুন রোডে গেলেন কেন? ওইখানে তো কেউ যায় না। উনিশশো বিরাশি সালে সেদিকে ট্রেন থেকে পড়ে এক মা আর তার এক ছোট বাচ্চা মেয়ে মারা গিয়েছিল। তারপর থেকে তো মাঝরাতে কেউ সেখানে যায় না, কারণ কারণ বলে হকারটি রীতিমতো চুপ করে গেল। এমন সময় অর্ণব তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা দাদা, কারণ কি আমাকে বলুন, প্লিজ বলুন দাদা। হকার বলল, সেখানে এক মা আর মেয়ে ওই ট্রেন থেকে পড়ে যাওয়ার পরে, ওই অ্যাক্সিডেন্টটার পরেই, তারপর থেকেই তারা মাঝরাতে ফিরে আসে এবং ওই রাস্তায় কেউ গেলে তাদের সাথে ফিরে যেতে চায়। ওই জন্য রাত্রিবেলা কেন, দিনের বেলাতেও খুব বেশি লোক আপনি ওই রাস্তায় পাবেন না। কেন গিয়েছিলেন ওই রাস্তায়? হকারটির কথা শুনে এতক্ষণে অর্ণব সব কিছুই বুঝতে পারছিল এবং এরপর হোমস্টেতে ফিরে এসে সেই দিনই দার্জিলিং থেকে কলকাতায় ফিরে আসার প্রস্তুতি নেয় অর্ণব। সে হোমস্টেতে গিয়ে দেখতে পায় ক্যামেরার সব রেকর্ড মুছে গেছে, একটিও ভিডিও ফুটেজ বা ছবি তার ক্যামেরায় নেই, শুধু একটি অডিও ফাইল কোথার থেকে যেন পড়ে রয়েছে। অর্ণব কিছুটা অবাক হল, এত ভিডিও, এত ছবি কি করে সব চলে গেল ক্যামেরা থেকে, আর একটা অডিওই বা কি করে পড়ে রয়েছে আশ্চর্যভাবে। ডিলিট হলে তো সব কিছুই ডিলিট হওয়ার কথা। তো অডিও ফাইলটি সে ওপেন করতেই সে শুনতে পেল, তুমি আমায় নিয়ে চলো, আমি খুব একা গো। অডিওটা শুনে প্রায় বাকরুদ্ধই হয়ে গেল অর্ণব। এই রকম অভিজ্ঞতা তার দার্জিলিংয়ে হবে সে কখনো আশা করেনি। তারপর অর্ণব ফিরে আসে কলকাতায়। কলকাতায় এসে বেশ কিছুদিন তার মাঝরাতে ঘুম ভেঙে যেত, আর কানে বাজে সেই ট্রেনের হুইসেল, মাঝরাতের ট্রেনের হুইসেল। অর্ণবের মতে এখনও ওই মেয়েটি রংদুন রোডে হেঁটে বেড়ায় রাত্রিবেলা। যদি আপনি দার্জিলিং যান, প্লিজ এই রাস্তাটি দিয়ে হাঁটার আগে দুবার ভাববেন।
কারণ সবাই ফিরতে পারে না, আর কেউ কেউ হয়তো আপনাকে নিয়ে যেতে চায় একটি বার, শেষবারের মতো। গল্পটি বেশ রোমহর্ষক, ভুতুড়ে তো বটেই। বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে বানানো গল্পটি, এবং গল্পটি অর্ণবের সাথে ঘটে যাওয়া এক ভৌতিক ঘটনা। আমি এর আগেও দার্জিলিংয়ে অনেক ভৌতিক ঘটনা শুনেছি, কিন্তু এই ঘটনাটি আমার মনে হয়েছে অনেকটা ইউনিক অথবা লোকচক্ষুর আড়ালে রয়েছে, তাই ঘটনাটি বললাম। অনেক ধন্যবাদ অর্ণবকে এই ঘটনাটি শেয়ার করার জন্য। আর একটি কথা বলতে চাই, ঘটনাটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরও সুন্দর সুন্দর ঘটনা শোনার জন্য, ভৌতিক অভিজ্ঞতা নেওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন এবং বন্ধুদের মধ্যে এই চ্যানেলটিকে শেয়ার করুন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এই প্রত্যেকটি আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আপনারাও চাইলে আমাকে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভয়ের গল্প পাঠাতেই পারেন। গল্প পাঠানোর জন্য আমাকে মেল করতে পারেন best horror talk at the rate of Gmail dot com, অথবা আমাদের ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। মেল আইডি এবং ইনস্টাগ্রামের আইডি ডেসক্রিপশানে লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা সেখানে আমাদেরকে ফলো করতে পারেন এবং সুন্দর সুন্দর রোমহর্ষক ভৌতিক গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন। অশরীরির সাতকাহন, যেখানে কল্পনা আর বাস্তবের সীমারেখা মুছে যায়।